বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, ল্যান্ড সেলার বিডির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। নিয়ে এলাম আপনাদের মাঝে নতুন একটি জমির ভিডিও। আসুন জেনে নেই এই জমিটির অবস্থান। এটি হচ্ছে সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আক্রান গ্রামে এবং আইঠর যে এলাকাটি রয়েছে এই জায়গায়। তো এটি আক্রান মৌজায় অবস্থিত। এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। জমির পরিমাণ 4 শতাংশ। জমিটি CS, SA, RS, BS 4 পর্চা সহ অন্যান্য সকল প্রকার কাগজপত্র হালনাগাদ, শান্তিপূর্ণ ভোগদখল, একক মালিকানার নিজস্ব সম্পত্তি। জমিটির আশেপাশে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, গার্মেন্টস ফ্যাক্টরি এবং এটি হচ্ছে জমির সামনে যে রাস্তা, এটি হচ্ছে 12 ফিটের একটি রাস্তা। 12 ফিটের রাস্তা ধরে এই জমিতে আসতে হয়। দেখুন, এই যে জমিটির চতুর্পাশে বাউন্ডারি করা রয়েছে। ওই যে ওইটা হচ্ছে পূর্ব পাশের সীমানা এবং দক্ষিণ পাশেও বাউন্ডারি করা, উত্তর পাশেও এটার সীমানা নির্ধারণ করা হয়েছে, পশ্চিম পাশেও, চতুর্পাশে সীমানা নির্ধারণ করা। এই জমিটির বিক্রি করা হবে। এখানে 4 শতাংশ জমি। জমিটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লাল মাটির উঁচু জমি। এখানে আপনি বিল্ডিং করতে চাইলে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন নেই। জমিটির আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আবাসিক স্থায়ী ক্যাম্পাস। এখানে অনেক লোকের বসবাস, তাই এখানে ভাড়ার খুব চাহিদা রয়েছে। এখানে আপনি বাড়ি করলে এখনই ভাড়া হয়ে যাবে। সর্বোপরি এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে 9,50,000 টাকা শতাংশ। 9,50,000 টাকা শতাংশ। যারা যারা এই জমিটি নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সেই সাথে জমি ক্রয়, বিক্রয় ও বিজ্ঞাপনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সাভারের আশুলিয়া, বিরুলিয়া, হেমায়েতপুর, কাউন্দিয়া, আমিনবাজার, সাভার পৌরসভা সহ যে কোনো এলাকায় জমি ক্রয়, বিক্রয় ও বিজ্ঞাপন দিয়ে থাকি।
আক্রান মৌজার জমি অনেক দামি একটি জমি এবং এটি হচ্ছে এই বিরুলিয়ার প্রাণকেন্দ্র। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে নতুন নতুন ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায় আপনার মোবাইলে। এই যে দেখা যাইতেছে, এটি হচ্ছে একটি গার্মেন্টস এবং এই জমির আশেপাশে আরও অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এটি একটি শিল্প এলাকা এবং এটি ঘনবসতিপূর্ণ একটি এলাকা। এখানে যতগুলো বাড়ি রয়েছে, প্রত্যেকটি বাড়ি ভাড়া দেওয়া রয়েছে। আর এই জমিটি হচ্ছে একদম মাঝখানে, খুবই সুন্দর 12 ফিটের রাস্তা সহ। তাই দেরি না করে আজই চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।